ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অন্যতম সুন্দর মসজিদ হলো সরাইল উপজেলা মডেল মসজিদ। এখন আমরা দাঁড়িয়ে ড্রোন ফ্লাই করতেছি সরাইল উপজেলার মডেল মসজিদের সামনে থেকে। প্রতিটি কোণ থেকে মসজিদের সৌন্দর্য নতুনভাবে ফুটে উঠেছে। ছাদ, গম্বুজ আর বারান্দার নকশা একসাথে মিলিয়ে এক অনন্য দৃশ্য তৈরি করেছে। উপরে উঠে পুরো দৃশ্য দেখা যাচ্ছে। সবুজ পরিবেশ, আলো এবং ছায়ার খেলা, যা এখানে থাকার অভিজ্ঞতা আরও মনোমুগ্ধকর করে তুলেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আরও নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।